আমরা আমাদের কৃতকর্মের জন্যই দায়ী। আমরা যে কর্ম করব সেটা আজ না হয় কাল আমাদের ভোগ করতেই হবে। এটাই কালের নিয়ম। ভালো কর্মের ফল ভালো আর কুকর্মের ফল খারাপ। এটাই সংসারের নিয়ম। এই নিয়ম লঙ্ঘন করা আপনার আমার কারুর পক্ষেই সম্ভব নয়। এমনই এক ভৌতিক গল্প নিয়ে আজ আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। বন্ধুরা, আমাদের আজকের গল্প শেষ রাতের যাত্রী। আবির, জিতেন ও রমেশ তিন বন্ধু গাড়ি করে ফিরছিল এক লেট নাইট ডিস্কো পার্টি থেকে। শুনশান রাত্রিতে রাস্তা দিয়ে গাড়িটা বিদ্যুতের গতিতেই ছুটছে। গাড়িতে বসে থাকা তিন বন্ধু হই হুল্লোড় চেঁচামেচি করতে করতেই বাড়ি ফিরছিল। হঠাৎ এক রাস্তার মোড়ে একজন মহিলা রাস্তা পার করছিল। তাদের গাড়ির গতিটাও বেশ ছিল, তাই তারা গাড়িটাকে সামাল দিতে পারেনি এবং সুযোগ গিয়ে ধাক্কা মারে সেই মহিলাকে।
আবির, এটা কি করলি তুই? ব্রেক কষতে পারলি না? এবার যা হবার হয়েছে, পালা পালা, এখান থেকে তাড়াতাড়ি করে পালা, নইলে আমরা কোনো বিপদে পড়ে যাব।
তখন আবির বলে উঠল, পালাবো না ছাই, এত রাত্রিতে কে আমাদের ধরবে? আর এই মহিলাটাও বা হুট করে কোথা থেকে চলে আসলো, আমি তো দেখতেও পারলাম না। একটু দেখে শুনে তো রাস্তা পার করতে হয়, নয়তো এইভাবেই গাড়ি চাপা পড়তে হয়। এখানে আমার কিছু করার নেই। এইভাবে যে আমার গাড়ির সামনে আসবে তাকেই মরতে হবে। তখন জিতেন বলে উঠল,
এটা কি করলি তুই? 3 মাস আগে একটা মহিলাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেললি, এখনো আবার একই কাজ করলি। এটা তুই ঠিক করছিস না। তোর এই কর্মের ফল আমাদের সবাইকে ভোগ করতে হবে। চল আবার সেই জায়গায় গাড়িটা ঘুরিয়ে নিয়ে যা। যদি সেই মহিলার মধ্যে প্রাণ শেষ থাকে তাহলে তাকে হাসপাতালে নিয়ে যাব।
জিতেনের এই কথা শুনে আবির হাসতে শুরু করলো। এই দেখো আমাদের সৎপুরুষ, হা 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 হা, উনি ন্যায়ের প্রতীক নাকি? এত রাত্রিতে উনি নাকি সেই মহিলাকে বাঁচানোর জন্য তৎপর হয়ে উঠেছেন। হা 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 হা। দেখ বন্ধু, এত মহান নয় আমি যে এত রাত্রিতে গাড়িটা ঘুরিয়ে আবার সেই জায়গায় যাব। তুই যেতে হলে বল আমাকে, এখনই গাড়ি থেকে নামিয়ে দেব। তুই হেঁটে হেঁটে সেই জায়গায় যাবি এবং সেই মহিলাকে বাঁচিয়ে নিয়ে আসবি। এই বলে আবির হাসতে শুরু করে আবারও। যত সব আদিখাতামো।
এরকম কথাবার্তার পর গাড়িটা আবারও সামনের দিকে শু শু করে চলে যাচ্ছে। রাত্র তখন 3:15। তারা দেখতে পায় দূরে একটা লোক তাদেরকে সিগন্যাল দিচ্ছে। এই দেখে তারা সেই লোকটার সামনে গিয়ে ব্রেক খসে। তারা দেখতে পায় এক সন্ন্যাসী বাবা।
বাবা, আমি এই গভীর রাতে এই শুনশান জায়গায় আটকা পড়ে গেছি। আমি অনেক দূর হেঁটে হেঁটে চলে এসেছি, কিন্তু এখন আর আমার পা চলছে না। আমাকে একটু সাহায্য করুন। এই তো সামনেই আমার বাড়ি। যদি তোমরা আমাকে গাড়ি দিয়ে নামিয়ে দিতে তাহলে অনেক উপকার হতো আমার।
সন্ন্যাসী বাবার এরকম কথা শুনে আবির বলল, ঠিক আছে সন্ন্যাসী বাবা, আমার জীবনে তো অনেক পাপ করেছি, আজ না হয় এক সন্ন্যাসীকে সাহায্য করে কিছুটা পুণ্য অর্জন করি। ঠিক আছে, চলে আসুন। সন্ন্যাসী বাবাকে নিয়ে তারা সামনের দিকে এগোতে থাকে। হঠাৎ আকাশের আবহাওয়া পরিবর্তন হয় এবং দেখতে না দেখতেই তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, সাথে অনেক ভয়ঙ্কর বজ্রপাতও হয়। হঠাৎ একটা বজ্রপাত তাদের গাড়ির উপর পড়ে এবং ভয় পেয়ে আবির কিছু বুঝতে না পেরে জোরে একটা ব্রেক কষে। তখন সন্ন্যাসী বাবা বলেন,
কে হলো বাবা, থামালে কেন গাড়িটা?
তখন আবির বলে, তুমি কি দেখতে পাও না, এইমাত্র আমাদের গাড়িতে একটা বজ্রপাত হলো। এইভাবে কিছুক্ষণ কথাবার্তা বলার পর তারা আবারও গাড়িটা স্টার্ট দেয় এবং সামনের দিকে এগোতে থাকে। আবারও একটা ভয়ঙ্করভাবে বজ্রপাত তাদের গাড়িতে আঘাত করে। তখন জিতেন বলে ওঠে,
একই সমস্যার মধ্যে পড়লাম আজ। এটা কি হচ্ছে আমাদের সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
জিতেনের এই সমস্ত কথা শুনে সন্ন্যাসী বাবা হাসতে শুরু করলেন।
<laughs> বুঝতে পারছো না?
এবার আবির আর জিতেন তারা দুজনই সন্ন্যাসী বাবার মুখের দিকে তাকায়। কি বুঝবো? তখন সন্ন্যাসী বাবা বলে ওঠেন,
এই গাড়িতে কোনো পাপী আছে, যার জন্য এই গাড়িতে বারবার বজ্রপাত হচ্ছে।
সন্ন্যাসী বাবার এই কথা শুনে তারা সবাই চমকে ওঠে। এটা কি বলছো সন্ন্যাসী বাবা? সন্ন্যাসী বাবা তখন বলতে শুরু করেন,
আমার অন্তর্দৃষ্টি আর জ্ঞান শক্তি দিয়ে দেখতে পারছি এই গাড়িতে থাকা তিনজন ব্যক্তির মধ্যে একজনের মৃত্যু অনিবার্য।
তার জন্য এই গাড়িতে বারবার বজ্রপাত হচ্ছে। শুধু তোমরা তিনজন একসাথে আছো বলে এখন পর্যন্ত বেঁচে আছো। যদি তোমরা তিনজন একসাথে বেশিক্ষণ থাকো তাহলে তোমরা তিনজনই মারা পড়বে। সেই পাপীর পাপ তোমরা তিনজনই ভোগ করতে হবে।
সন্ন্যাসী বাবার এই কথা শুনে আবির বলে ওঠে, তাহলে সন্ন্যাসী বাবা এখন আমরা কি করব? আমাদের বাঁচার একটা উপায় বলে দিন। তখন সন্ন্যাসী বাবা বলেন,
ওই দেখো, সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে। তোমরা একে একে করে সেই বটগাছের তলায় যাও এবং এই বটগাছটাকে স্পর্শ করে তোমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকো। তোমাদের মধ্যে যে পাপী হবে তার উপরই বজ্রপাত পড়বে, আর সেই এখানে জলে পুড়ে ভস্ম হয়ে যাবে, আর নির্দোষ যারা আছে তারা বেঁচে যাবে।
সন্ন্যাসী বাবার এই কথা শুনে তাদের গলার জল শুকিয়ে আসে, কিন্তু কিছু করারও নেই, কারণ নিজেদের প্রাণের রক্ষা নিজেরাই করতে হবে। তারপর তারা একে একে গাড়ি থেকে নামে। প্রথমে রমেশ গিয়ে সেই বটগাছটাকে স্পর্শ করে দাঁড়ায়। রমেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরও কিছুই হয় না। ওদিকে তুমুল ঝড় বৃষ্টিপাত হচ্ছে ঠিকই, কিন্তু বজ্রপাত হচ্ছে না। তারপর সন্ন্যাসী বাবা বলেন,
এই ছেলে, এখন তুমি যাও।
জিতেনের ইচ্ছে না থাকা সত্ত্বেও গাড়ি থেকে নামে এবং সেই বটগাছের তলায় কাঁপতে কাঁপতে পৌঁছায়। আকাশে প্রচণ্ড বিদ্যুৎ ঝলকাচ্ছে, কিন্তু বজ্রপাত হচ্ছে না। এবার তারা তিনজনের মধ্যে শেষ রয়েছে আবির। এবার আবির গাড়ি থেকে নামে ভয়ে ভয়ে এবং সেও বটগাছের তলায় কাঁপতে কাঁপতে পৌঁছায়, কারণ সবারই প্রাণের মায়া রয়েছে। এবার তারা তিন বন্ধু কিছুক্ষণ সেই বটগাছটাকে স্পর্শ করে দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের উপর কোনো বজ্রপাত হয় না। শেষে আবির বলে ওঠে, বন্ধু আমরা বেঁচে গেছি। ওটা কোনো সন্ন্যাসী বাবা নয়, ওটা একটা ভণ্ড। এই ঝড় বৃষ্টির মধ্যে আমাদেরকে গাড়ি থেকে নামিয়েছে। ও বেটা কিছুই জানে না। দেখাচ্ছি মজা, চলো সবাই গাড়িতে। এই কথা বলে তারা গাড়ির দিকে এগোতে থাকে। তখন সন্ন্যাসী বাবা গাড়ি থেকে নামেন। সন্ন্যাসী বাবাকে দেখে আবিরের প্রচণ্ড রাগ হয়। ভণ্ড, তুই আমাদের এত রাত্রিতে গাড়ি থেকে নামিয়েছিস, দেখ আমাদের সমস্ত শরীর জলে ভিজে গেছে। আবিরের এই কথা শুনি সন্ন্যাসী বাবা হাসতে শুরু করেন।
এবং দেখতে না দেখতেই সেই পুরুষ কণ্ঠের হাসিটা মেয়েলু কণ্ঠ ধারণ করে। তারা এবার হতভম্বের মতো সন্ন্যাসী বাবার মুখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ তাদের গাড়িটা নিজে থেকে স্টার্ট নিয়ে নেয়। এবার তারা তিন বন্ধু প্রচণ্ড ভয় পেয়ে যায়। সন্ন্যাসী বাবা, কালো জাদু করছিস নাকি? এবার সন্ন্যাসী বাবা তার আসল রূপ ধারণ করে। এবার সেই সন্ন্যাসী পুরুষ থেকে মহিলা রূপে রূপান্তরিত হয়। আবির তখন বলে ওঠে, আমি জানি না তুই ভূত না মানুষ, তবে আমার সামনে থেকে চলে যা, নয়তো তোকেও গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবো। পাশে থাকা রমেশ বলে ওঠে, বন্ধু, এটা তো সেই মহিলা যাকে তুই কিছুক্ষণ আগে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিলি। রমেশের এই কথা শেষ করতে না করতেই সেই প্রেতাত্মাটা বলতে শুরু করে,
হ্যাঁ, আমি সেই মহিলা যাকে তোরা 3 মাস আগে গাড়ি চাপা দিয়ে মেরেছিলি। সেই ঘটনাকে আমি তোদের ভুল ভেবে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ রাতে তো তোরা একই ভুল করেছিস। আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেললি, কিন্তু একবার ঘুরেও তাকালি না। আমার মৃত্যু 3 মাস আগেই হয়ে গিয়েছিল। আমি শুধু তোদের সততাটা যাচাই করার জন্য আজকে আবার পরীক্ষা করেছিলাম, কিন্তু তোরা আজও সেই একই ভুল করেছিস। তোদের মনে কোনো গ্লানিবোধ নেই, তাই তোদেরকেও এবার আমার সাথে যেতে হবে।
এই বলে সেই গাড়িটা হঠাৎ বিদ্যুতের গতিতে তাদের দিকে ধেয়ে আসে এবং সেই গাড়িটা তাদেরকে চাপা দিয়ে মেরে ফেলে। আর সেই প্রেতাত্মাটা এক ভয়ঙ্কর হাসি দিয়ে সেখান থেকে উধাও হয়ে যায়। আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প শেষ রাতের যাত্রী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।